নরমাল ডেলিভারির আগাম সংকেতগুলো কি কি? কিভাবে বুঝবেন আপনার নরমাল ডেলিভারি হবে কি না? নরমাল ডেলিভারি হবে কি না তা সম্পূর্ণভাবে আগে থেকে নিশ্চিত করে বলা কঠিন। তবে কিছু শরীরের সংকেত বা লক্ষণ থেকে অনেকটা ধারণা করা যায় যে মা নরমাল ডেলিভারির দিকে এগোচ্ছে কি না। চলুন এবার জেনে নেই নরমাল ডেলিভারির সম্ভাবনা ও আগাম সংকেতগুলো বিস্তারিত। নরমাল ডেলিভারি হওয়ার সম্ভাবনার কিছু গুরুত্বপূর্ণ ইঙ্গিত। মায়ের স্বাস্থ্য ভালো থাকা, রক্তচাপ, সুগার, রক্তস্বল্পতা ইত্যাদি স্বাভাবিক থাকলে নরমাল ডেলিভারির সম্ভাবনা বেশি। বাচ্চার পজিশন ঠিক থাকা, বাচ্চার মাথা নিচের দিকে পা উপরের দিকে থাকলে তাকে সিফেলিক্স পজিশন বলে, যেটা নরমাল ডেলিভারির জন্য সবচেয়ে উপযুক্ত। গর্ভকাল পূর্ণ হওয়া, 37 সপ্তাহ পার হলে ডেলিভারির সময় ঘনিয়ে আসে এবং নরমাল ডেলিভারির সম্ভাবনা বাড়ে। মায়ের পেলভিক হাড়ের গঠন ভালো থাকা, প্রশস্ত সঠিক গঠনের পেলভিক হাড় নরমাল ডেলিভারিতে সহায়ক। চলুন এবার জেনে নেই নরমাল ডেলিভারির আগাম সংকেতগুলো কী কী। বাচ্চা নিচে নামা, গর্ভের বাচ্চা নিচের দিকে নামতে থাকে, পেট নিচের দিকে ভারী অনুভব হয়, মা হাঁটতে ও বসতে কিছুটা চাপ অনুভব করে। প্রকৃত প্রসব বেদনা, এই ব্যথা নিয়মিত হয়, ধীরে ধীরে তীব্রতা বাড়ে, পিঠে ব্যথা শুরু হয়, সময়ের সাথে বাড়ে, প্রতিটি সংকোচনের মাঝে সময় কমে আসে। সার্ভিক্স ধীরে ধীরে খুলে যাওয়া, গাইনি ডাক্তার বা ধাত্রী পরীক্ষা করে বুঝতে পারে সার্ভিক্স কতটা খুলেছে। 10 সেন্টিমিটার পর্যন্ত খোলার পরে বাচ্চা বের হয়। মিউকাস প্লাগ বের হওয়া, যোনি দিয়ে হালকা গোলাপি বা রক্ত মিশ্রিত থকথকে পদার্থ বের হয়, এটি ডেলিভারির খুব নিকটবর্তী সময়ের ইঙ্গিত। পানি ভেঙে যাওয়া, অ্যামনিওটিক থলি ফেটে তরল বের হওয়া শুরু হয়, এটি হঠাৎ অনেকটা ধীরে ধীরে হতে পারে। পানি বের হওয়ার পর 24 ঘন্টার মধ্যে সাধারণত ডেলিভারি হয়। নিয়মিত সংকোচন, প্রতি 5 থেকে 10 মিনিট পর পর ব্যথা আসা শুরু হয়, প্রতি ব্যথা 30 থেকে 70 সেকেন্ডের স্থায়ী হয়। অন্ত্র পরিষ্কার করার মতো অনুভব, অনেক সময় প্রসবের আগে মায়ের মলত্যাগের চাপ বেড়ে যায় বা ডায়রিয়ার মতো হয়। পিঠ ও কোমরে টান ধরার মতো ব্যথা, অনেক সময় ব্যথা কোমর থেকে শুরু করে পেটের নিচে ছড়িয়ে পড়ে। এবার জেনে নিই কীভাবে বুঝবেন নরমাল ডেলিভারির সম্ভাবনা বেশি। স্বাভাবিক অবস্থায় জটিলতা ছাড়া সময় মতো বাচ্চার বৃদ্ধি, মাথা নিচে থাকা, বেবি হেড ডাউন পজিশনে থাকলে, মা শারীরিকভাবে শক্তিশালী, ব্যথা সহ্য করার মতো প্রসবের জন্য শক্তি থাকা, আগে নরমাল ডেলিভারির পূর্বের ইতিহাস থাকলে সম্ভাবনা বেশি। সঠিক বয়স 20 থেকে 35 বছর, এই বয়সে নরমাল ডেলিভারির সম্ভাবনা বেশি। কিছু বিশেষ পরামর্শ: ডেলিভারির আগের মাসগুলোতে সঠিক হাঁটাহাঁটি, পানি পান, ব্যায়াম করলে নর্মাল সম্ভাবনা বাড়ে। মনকে শান্ত রাখা, ভয় না পাওয়া এবং নিয়মিত চেক আপ করানো খুবই জরুরি। হবু মায়েরা ভিডিওটি দেখে থাকলে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন, এটা আপনার প্রথম প্রেগনেন্সি নাকি দ্বিতীয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার প্রেগনেন্সি জার্নি খুব ভালো কাটুক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমাদের ভিডিও বানানোর অনুপ্রেরণা অনেক গুণ বাড়িয়ে দেয়। এই ধরনের আরও ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে পাশেই থাকুন।